Ananda Ratna Academy YouTube চ্যানেলে আরও একবার সকলকে স্বাগত জানাই। এবং রাইটিং স্কিলে আমি তোমাদের বলেছি যে আমরা একটা টপিক থেকে একটা স্যাম্পল তোমাদেরকে করে দেখাবো যে কিভাবে তোমাদের এই রাইটিং স্কিলটা ধীরে ধীরে এগোতে হয় বা কিভাবে তোমাদের সলভ করতে হয় আনসার। তার আগে তোমাদের চটজলদি বলে দিই, আমাদের যে কোর্সটা স্টার্ট হতে চলেছে আগামী আট মাস ধরে এই পুরো পর্বটা চলবে। সেখানে আমি তোমাদের বারবার বলেছি যে আমরা যদি ইংলিশ দেখি তাহলে ইংলিশে আমরা ইংলিশ গ্রামারের কিছু বেসিক টাইপগুলো যেগুলো রয়েছে সেগুলো রাইটিং স্কিলের জন্য বিশেষ করে জরুরি, সেটা আলোচনা করব, ভোকাবস পার্ট পড়বো এবং রাইটিং পার্টে translation English to Bengali, precis writing, essay, report, notice. Notice কেবলমাত্র কুড়ি পঁচিশটার মতন আমরা এখানে স্টাডি করব। বাকি সকল পার্টে এখানে আমি আগের ক্লাসটা তোমরা ডিটেলস দেখে নিতে পারো, আমি চটজলদি এখানে বলছি। দেখো, ট্রান্সলেশনের সলভ পঞ্চাশটা দেওয়া হবে অলরেডি, আর ক্লাস প্র্যাকটিস করানো হবে এখানে ধরে ধরে পঞ্চাশটা, আর অলরেডি হোমওয়ার্কের জন্য পঞ্চাশটা তোমাদেরকে তৈরি করে দেওয়া হবে। প্রেসিস রাইটিং, প্রেসি রাইটিংয়ে আমরা যা পাবো হচ্ছে দেখো যে ক্লাস ক্লাসে আমরা চল্লিশটার মতন অলরেডি করব, আর হোমওয়ার্কের জন্য পঁচিশটা দিয়ে দেওয়া হবে। এসে এসে হচ্ছে পেপার কাটিং থেকে পঁচিশটা পাবে বা বিভিন্ন বই থেকে ভালো ভালো এসে সেগুলি স্টাডি আমরা স্টার্ট করব, সেটা পঞ্চাশটার মতন থাকবে। আর টপিক ওয়াইজ আমি তোমাদের ক্লাসে এখানে করতে দেওয়া, লিখতে দেওয়া এবং তার সলভ করে দেবো আমি। রিপোর্টে আমরা যদি দেখি যে পেপার কাটিং থেকে পঁচিশটা রিপোর্ট এরকম তোমাদের একদম এক্স্যাক্ট কীরকম হয় সেটা দেখানো, এবং তারই সাপেক্ষে আমরা ক্লাসে চল্লিশটা মতন প্র্যাকটিস করব। রইল নোটিশ, বারবার বলেছিলাম যে নোটিশ অলরেডি আমরা জানি, সেখান থেকে কুড়িটা নোটিশ আমরা বাছাই করে দিয়ে দেবো। এবং একই রকমভাবে বাংলাতেও আমরা প্রতিবেদন, পেপার কাটিং এবং ক্লাস প্র্যাকটিস চলবে। ভাবার্থ সারমর্ম এটাও একই রকমভাবে পঞ্চাশটা করে চলবে। ট্রান্সলেশন বেঙ্গলি টু ইংলিশ এটাও চলবে একই রকমভাবে। সম্পাদকীয় প্রতিবেদন যেটা হয়, নর্মাল প্রতিবেদন যা আছে আছে, ডাব্লিউবিসিএস এর সম্পাদকীয় প্রতিবেদন আসে, তো সবগুলির একই ফর্মুলা মেনে চলবে। দেখো আজকে আমরা প্রথম পড়ছি এখানে সিম্পলি যে আমাদের বঙ্গানুবাদ, okay, English to Bengali translation, এই টপিকটা একটা স্যাম্পল তোমাদের দেওয়া যে ধীরে ধীরে কিভাবে আমাদের এই ক্লাসটা হতে চলেছে সেটার একটা ধারণা পাওয়ার জন্য। দেখো প্রথমেই আমরা যদি বলে থাকি, বলে বলে রাখি যে এই যে বঙ্গানুবাদ বলছি, তাহলে দেখো আজকে আমরা স্টার্ট করছি ইংলিশ টু বেঙ্গলি ট্রান্সলেশন দিয়ে, বাংলায় যাকে বলে থাকি বঙ্গানুবাদ। দেখো এই বঙ্গানুবাদ দু রকমের হয়, আক্ষরিক অনুবাদ আর দ্বিতীয়টা হচ্ছে মূলত ভাবানুবাদ বলে থাকি আমরা, বা যাকেই আদর্শ বঙ্গানুবাদ বলা হয়ে থাকে। ছেলেরা ফুটবল খেলছে এবং সেই ফুটবলের আকার অনেকটাই বড় পুরো এলাকার মধ্যে, এবং সেই ফুটবল মাঠকে কেন্দ্র করে একশো জনের মতন গ্যালারি, একশো জন সিটের ক্যাপাসিটির গ্যালারি নির্মাণ করা হয়েছে ইত্যাদি যে সাধারণ বর্ণনামূলক বক্তব্য থাকে সেগুলোকে আক্ষরিক অনুবাদ করা হয়ে থাকে। কিন্তু আমাদের প্রতিযোগিতামূলক পরীক্ষাতে প্রকৃত অর্থে যে বঙ্গানুবাদ দেওয়া হয়ে থাকে সেটা আসলে ভাবানুবাদ দেওয়া হয়ে থাকে, আদর্শ বঙ্গানুবাদ যাকে আমরা বলি। আর এই আদর্শ বঙ্গানুবাদের নিয়মাবলী সবার আগে তোমাদের মাথায় রাখা জরুরি যে আমি পেলাম টপিক আর এক ধার থেকে লিখতে শুরু করে দিলাম তা কিন্তু নয়। তো সবার আগে এটা জরুরি যে আমাদের ভাবানুবাদ আসে। দেখো যে যে পয়েন্টগুলি আমাদের খুব ভালোভাবে মনে রাখা জরুরি তার মধ্যে প্রথমটাই হলো যে কোনো মতেই কিন্তু আক্ষরিক অনুবাদ নয়, কারণ ভালো বঙ্গানুবাদ আসলে ভাবানুবাদ। আর এই যে অনুবাদ, অনুবাদ করা প্রকৃত অর্থে একটা স্বতন্ত্র শিল্পকর্ম আমরা বলি। আমি, তুমি, তোমরা কতটা ভালো ইংরেজি জানি এটা কিন্তু মূল বক্তব্য নয়। এই যে আমাদের প্রশ্নটা দেওয়া থাকে পরীক্ষায়, এটাতে আমরা কত ভালো ইংরেজি জানি সেটা জানতে চাওয়া হয় না, বরং এই যে একটা বিদেশি ভাষা, সেই বিদেশি ভাষাটাকে বাংলা ভাষার সকল রীতি নীতি মেনে আমরা কতটা সুন্দরভাবে সেই একই বক্তব্যটাকে প্রকাশ করতে পারছি সেই ক্ষমতাটাকেই দেখা হয়। অর্থাৎ আমার বাংলা ভাষার দক্ষতাটাকেই দেখা হচ্ছে এখানে যদি বঙ্গানুবাদ বলা হয়ে থাকে। অতএব বুঝে অনুবাদ করতে হবে, এরকম নয় যে শব্দের অনুবাদ করে চলে যাচ্ছি বা কেবলমাত্র বাক্যের অনুবাদ করে সরাসরি লিখে দিলাম। তো এইটা আমাদের সবার আগে মাথায় রাখতে হয়। দেখো পরের পয়েন্টে যদি আমরা দেখি এখানে যে এই যে যখন বঙ্গানুবাদ করছি, প্রত্যেকটা পয়েন্ট আমি সুন্দর করে তোমাদের এই কারণে লিখে দিয়েছি যে যখন বঙ্গানুবাদ করছি তখন এই যে বাক্যের গঠন বদলানো যায়, বাচ্যও কিন্তু বদলানো যায়। ওকে, এবং এই যে কি কীভাবে সেটা দেখো, দেখা গেলো ইংরেজিতে কোনো একটা সেন্টেন্স তুমি পড়ছো সেটা প্যাসিভে শুনতে বেশি ভালো লাগছে, কিন্তু তুমি যখন বাংলায় ট্রান্সলেশন করছো তখন দেখা গেলো কর্তৃবাচ্যেই বেশি শুনতে ভালো লাগছে, তাহলে সেটাকে তুমি পরিবর্তন করতে পারো। ওকে, তাহলে এটাই গেলো বাচ্য পরিবর্তন। আবার অনেক সময় এই যে আমরা বলি না কঠিন ইয়ে যৌগিক বাক্য, সরল বাক্য এবং আমরা জটিল বাক্য, এই যে বাক্যগুলো, তো এই বাক্যরও বেসিক্যালি পরিবর্তন করা যায়, ভেঙে দুটো ভাগে ভাগ করে দেওয়া যায়, দুটো আলাদা আলাদা সেন্টেন্স বা বাক্য করা যেতে পারে। তো এখানে এটা প্রথম পয়েন্ট আমাদের মনে রাখতে হয়। দ্বিতীয় পয়েন্ট দেখো, তবে টেন্স কিন্তু কোনো মতেই বা কাল কোনো মতেই পরিবর্তন করা চলে না। হ্যাঁ, একটাই করা যেতে পারে, সেটা যে সিম্পল পাস্ট টেন্স আছে বা আমরা পাস্ট ইনডিফিনিট বলি, সেটাকে আমরা পারফেক্ট বেসিক্যালি পাস্ট টেন্সে কনভার্ট করতে পারি বা সেটা বলতে পারি। উদাহরণ দেখো, I went to Delhi, সেখানে আমি দিল্লি গেলাম, এটা বেশি ভালো লাগবে শুনতে প্যাসেজ অনুযায়ী হয়তো বা। এবার আমি দিল্লি গিয়েছিলাম, এটাও হতে পারে, দুটোই ঠিক। আমার প্যাসেজটাকে ভালোভাবে পড়তে হবে, পড়ে নিয়ে সেটার বুঝে আমাকে আনসার করতে হবে। ওকে, এবার নেক্সট চলো দেখে নিই আমরা যে প্যাসেজের প্যাসেজটাকে খুব ভালো করে বারবার পড়বে। পরের পয়েন্ট দেখো, নেক্সট পয়েন্ট কি, শব্দ ধরে অনুবাদ নয়, একদমই বাক্য ধরে অনুবাদ করবে এবং তারপরে সেটাকে সুন্দরভাবে আরও কিছু বিষয় রয়েছে যার সাপেক্ষে সেটাকে আমি পূর্ণতা দেব। সেটা কি দেখো, এই যে অনু পেলাম আর অনুবাদ স্টার্ট করে দিলাম তা কিন্তু নয়। এখানে পাওয়ার পর যে টেক্সটটা আমি অনুবাদ করব সেটাকে আগে পাঁচ ছবার ভালো করে পড়ব, পড়ে সেটাকে বোঝার চেষ্টা করব যে সেটা গল্প, জীবনী বা উপন্যাস কিনা, কিংবা সাধারণ কোনো প্রবন্ধ, গবেষণা বা এই যে প্রতিবেদন এইগুলি কিনা। যদি দেখা গেল যে গল্প, জীবনী, উপন্যাস বা কোনো ঐতিহাসিক সত্য ঘটনা সুন্দরভাবে কেউ বিবরণী দিচ্ছেন, এরকম যদি হয় তাহলে তাকে কিছুটা সাহিত্য গুণে আমাকে পরিপূর্ণ করতে হবে। সেখানে কিছুটা সাহিত্যিক চিন্তাভাবনা বা সাহিত্যিকদের নজরে যেভাবে সুন্দর সাবলীল প্রাঞ্জল ভাষায় বর্ণনা করা হয় সেই হিসেবে আমাকে এটাকে ট্রান্সলেটটা করতে হবে। আর যদি দেখা যায় প্রবন্ধ, গবেষণা বা সাধারণ প্রতিবেদন ট্রান্সলেট করতে দেওয়া হচ্ছে, সেখানে কেজো ভাষা আমরা ব্যবহার করে বসবো, ওখানে ব্যবহার করলেই হয়ে যায়। নেক্সট পয়েন্টে দেখো, এখানে আমরা বলছি যে সিম্পলি পরের যে পয়েন্টগুলি সেটা আমাদেরকে মাথায় রাখতে হয় যে চলতি ভাষায় অনুবাদ করতে হবে, সাধু ভাষা নয়, কখনোই নয়। এটা আমরা বারবার পড়েছি এবং সবাই জানি। ছড়া, ইডিয়ামস, ফ্রেজ যত সম্ভব এর এগুলো যদি থাকে তাহলে এর পরিপূরক বাংলা, অর্থাৎ কোনো একটা ইডিয়ামস রয়েছে তাহলে তার একেবারে পরিপূরক আমাদের যে বাগধারা রয়েছে সেটাকে ব্যবহার করতে হবে, চেষ্টা করতে হবে। যদি দেখি পাচ্ছি না তাহলে কাছাকাছি এইরকম বাগধারার মিনিং বাড়তে, শব্দের ইয়ে নয়, ট্রান্সলেশন নয়। এখানে আমাদেরকে চিন্তা করতে হবে ওই রকমই কাছাকাছি কোনো প্রভাব বা বাগধারা কী রয়েছে সেটাকে বোঝানোর চেষ্টা করি। ওকে, অর্থাৎ ট্রান্সলেশনটা এখানে এগুলির একদম ডিরেক্ট নয়, সহজ সরল প্রাঞ্জল সাবলীল হতে হবে যে প্যাসেজটা লিখলাম আমি সেটা। ভাষার সৌন্দর্য রক্ষার জন্য বড় বাক্যকে ভেঙে ছোট ছোট ভাগে ভাগ করতে পারি। অলরেডি আমি বলে দিচ্ছি, যদি দেখা গেলো দুর্বোধ্য শব্দ বা বাক্যাংশের অর্থ আমি জানি না, তাহলে এই যে পুরো প্যাসেজের সাপেক্ষে আমাদের সঙ্গতি রেখে কাছাকাছি অনুবাদ করে দিয়ে আসবে। কিংবা একদমই দেখা গেল যে আমি জানি না কোনো একটা ইংরেজি শব্দের মানে, তাহলে সেটাই সরাসরি বাংলায় ওর বানান করে দিয়ে লিখে আসতে পারো। এটা একদমই না হলে সবার শেষের উপায়, এটা বেসিক্যালি শেষ পন্থা এটাই। ওকে, এবার দেখো মেন এখানে কিছু কিছু উদাহরণ তোমাদের দেওয়া রয়েছে যে বড় বাক্যকে কী করে ছোট ভাঙছি আমরা। I know the man who died yesterday is the father of my friend Amar. এখানে ক্লাসে এগুলো ডিটেলস আরও বলি, যেহেতু ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, তোমাদের বোরিং লাগতে পারে, ওই জন্য উদাহরণগুলো আমি কিন্তু এখানে দিইনি। যারা ক্লাস অ্যাভেল করবে তারা অলরেডি এটা এখানে বসে আমরা আলোচনা করি, আরও একাধিক উদাহরণ দিয়ে এগুলি আলোচনা করে দেওয়া হয়। তো এটাই আমরা দুটো সেন্টেন্সে ভাগ করেছি। তো গতকাল যিনি মারা গেছেন তাকে আমি চিনি, তিনি আমার বন্ধু অমরের পিতা। এছাড়াও আরও কিছু কিছু নিয়ম রয়েছে। দেখো দেখো, যখন ট্রান্সলেশন করবে সেখানে সবেরই যে ট্রান্সলেশন করতে হবে এরকম কোনো মানে নেই। ইংলিশে ব্যক্তির নাম বা স্থানের নাম এগুলো কিন্তু ট্রান্সলেশন না করলেও চলে, এটা সেম টু সেম বাংলায় বানান করে লিখে দেবে। বানান করে লিখলেই বরং বেশি ভালো। তুমি হয়তো দেখছো যে কোনো নামের হয়তো মিনিং রয়েছে বাংলায়, কিন্তু সেটা করা যাবে না। নাম, স্থান এগুলি একদম সেম টু সেম রেখে দিতে হবে। রইল দেখো কিছু প্রচলিত শব্দ রয়েছে, আমরা উদাহরণ দিচ্ছি। দেখো কোর্ট, অ্যাডজেক্টিভ, ফিজিক্স এগুলোর বদলে বরং আদালত, বিশেষণ, পদার্থবিদ্যা এগুলোই বেশি শুনতে ভালো লাগবে প্যাসেজে। কিন্তু টেলিভিশন, টেলিভিশনটা টেলিভিশনই শুনতে ভালো লাগে, কম্পিউটারটা কম্পিউটার হিসেবেই লিখবে, স্টেশন স্টেশনই হিসেবে লিখবে। যেমন ক্লাসরুম, ক্লাসরুমই লিখবে, বরং দেখবে অনেকটা সাবলীল বা প্রাঞ্জল হয় প্যাসেজের সঙ্গে। ওকে, সেখানে শিক্ষা কক্ষ এইভাবে লিখলে পরে অনেকটা দাঁত ভাঙা বলে মনে হয় এবং মনে হয় প্যাসেজের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। ওকে, টেলিফোন লাইন, আমাদের টেলিফোনের লাইন লাইন বা তার দুটোই লিখতে পারি। ফিশিং লাইন মাছ ধরার সুতো হয়, বাস লাইন চলাচল ব্যবস্থা লিখি আমরা, ফ্যামিলি লাইন বংশ পরম্পরা হয়ে থাকে। দেখো এগুলোর মানেগুলো নিজেরা কোথায়, বাস লাইন বলে বাস চলাচল ব্যবস্থা বোঝাচ্ছে, ফ্যামিলি লাইন বলতে বংশ পরম্পরার বিষয়টাকে বোঝাচ্ছে। ওকে, তো এবার আরও কিছু কিছু বিষয় আমরা এখান থেকে জেনে নিই। দেখো সেটা হচ্ছে ভার্বের অনুবাদ হয় না, অনেক সময় ভার্বের অনুবাদ তোমরা পাবে না, যেমন the door is open, দরজাটা খোলা। এ অ্যান্ড the এগুলোর অনুবাদ হয় না, যেমন honesty is a noble virtue, সততা মহৎ গুণ। ওকে, if there মে এগুলোর অনুবাদ হয় না, কারণ দেখো sentence there is a school in our village, আমাদের গ্রামে একটি বিদ্যালয় বিদ্যমান, এইভাবে এগুলোর ট্রান্সলেশন সাধারণত হয় না। তো এইগুলি জেনে নিয়ে এইবার আমাদের ট্রান্সলেশন করতে হবে এবং তারপরেও কত কিছু বোঝার রয়েছে। দেখো ট্রান্সলেশন যখন করতে হচ্ছে তখন আমরা একটা প্যাসেজ নিচ্ছি এখানে। দেখো ওখানে আমি তোমাদের এখানে করার জন্য দিয়েছিলাম, কিন্তু প্রতিদিন এটার ভিডিও করা আমার পক্ষে সম্ভব হবে না, কারণ এইখানে বসে করানোটাই আমার সবথেকে বেশি বেটার মনে হয়। রাইটিং তোমরা যেখানেই যে প্রান্ত থেকে করো না কেন, কারো কাছে গিয়ে বসে করো, সেটাই তোমাদের জন্য বেনিফিট হবে। দেখো প্রথমে আমরা বলেছি Mister Wotten was a professor of Presidency College in Calcutta. পড়লাম, he hated the Indians and abused them in the classroom. The student felt insulted at this and one day they assaulted him. Subhash Chandra Basu was expelled from the college as he was implicated in this incident. আচ্ছা, একবার নয়, অ্যাটলিস্ট তিন থেকে চারবার বা পাঁচবার এটাকে পড়ো। Mister Wotten was a professor of Presidency College in Calcutta. মানে বোঝার চেষ্টা করেছি আমি, এবং একই সঙ্গে কোন কোনগুলি পাঁচবার ছবার পড়ে তুমি যখন দেখবে তখন দেখো সবার আগে ধীরে ধীরে এগোবে, যেই পদ্ধতিগুলি বা পলিসিগুলি ফলো করো।
প্যাসেজটি যদি পুরোটা পড়ি, প্রথমটা দেখছি পাস্ট ইনডিফিনিট টেন্সে রয়েছে এবং বেশিরভাগ সেন্টেন্সটা হচ্ছে পাস্ট ইনডিফিনিটে রয়েছে এবং তার সাথে সাথে এইখানে যদি দেখি, এইখান থেকে লাস্ট সেন্টেন্সটা একটা প্যাসিভে বলা রয়েছে। তো এই বেসিক এলিমেন্টসগুলো সবার আগে আমি ডিটেক্ট করলাম যে মোটামুটি প্যাসেজটি, কারণ দেখো রুলসে বলা ছিল রুলসে বলা ছিল যে টেন্স পরিবর্তন করা যাবে না, কাল কাল পরিবর্তন করা যাবে না। তো সেটা যদি আমি পরিবর্তন করে ফেলি ভুল করেও ট্রান্সলেশন করার সময়, সেটা কিন্তু সবার আগে আমাকে নজর দিতে হবে। তাহলে প্যাসেজটি কোন ফর্মে রয়েছে কালের, সেটা আমাকে সবার আগে নজর দিতে হচ্ছে এবং সেগুলি সুন্দরভাবে একটু মাইনিউটলি নোট ডাউন করো, ছোটো ছোটো যত শর্টে পারো। ওকে, দেন আপাত দৃষ্টিতে এটাকে পড়ে আমার মনে হলো যে একটা বায়োগ্রাফি মনে হচ্ছে কিংবা একটা হিস্টোরিক্যাল ইনসিডেন্ট, সেটার ডেসক্রিপশন সুন্দরভাবে বলা হচ্ছে। ওকে, দেন তাহলে কারণ কি, তাহলে আমাকে প্যাসেজটা ট্রান্সলেশনের সময় কোথাও না কোথাও কীভাবে কোন কোন শব্দগুলির ব্যবহার হবে সেগুলো ঠিক হয়ে থাকে। তারপর দেখো এটা আমরা এখানে বললাম যে তিন চারবার আমি পড়েছি, এটাকে তোমাদের ফলো করার জন্য আমি লিখেছি বেসিক্যালি। কঠিন শব্দগুলিকে দাগ কাটো, কারণ হতে পারে কোথাও পরীক্ষায় যাচ্ছ তখন দেখছো যে একটা প্যাসেজ দিয়েছে কিন্তু মোটামুটি ইজি প্যাসেজ, কিন্তু সেইখানে তোমাকে কিন্তু তখন ফলো করা হবে যে তিনটে চারটে শব্দ, দেখো এটাতে আমি তোমাদের দেখিয়ে দেবো, তিনটে চারটে এইরকম একটু জাস্ট কিছু কঠিন শব্দ থাকবে, সেই শব্দগুলির একেবারে সঠিক ব্যবহার মানে বা প্যাসেজের সঙ্গে মানানসইটা তুমি ব্যবহার করেছো কিনা ওখানেই তোমার পার্থক্য করে দেবে। উদাহরণ হিসেবে আমি তোমাদের দেখাবো এখানে প্রথম থেকে শেষ পর্যন্ত যদি দেখো তাহলে দেখবে তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে বেশি। দেখো এবার এখানে কঠিন শব্দগুলি দাগ কাটলাম এবং সেগুলির মানে বোঝানোর চেষ্টা করলাম, একটা কেন তিন চারটে আলাদা আলাদা মানে সেখানে নোট ডাউন করবো আমরা। আর এখানে শেষ কথাটাও লিখলাম যে লাস্ট সেন্টেন্সটা প্যাসিভ ভয়েসে বলা রয়েছে। এটা আমরা ডিটেক্ট হলো যে যে কঠিন শব্দগুলি আমি এই প্যাসেজে পেলাম। এই প্যাসেজে দেখো অ্যাবিউজড, অ্যাবিউজডের বিভিন্ন মানে আমার মাথায় এসেছে, কটূক্তি, অবমাননা, গালিগালাজ, এগুলো সব এসেছে। ইনসাল্টেড অপমান করা বোঝায়, ওকে, অ্যাসাল্টেড হামলা, লাঞ্ছনা, মারধর করা বোঝায়, এক্সপেলড বহিষ্কার বোঝায়, ঠিক আছে। ইমপ্লিকেটেড একটা শব্দ রয়েছে, ইমপ্লিকেটেড, সেটা হচ্ছে ইমপ্লিকেটেড মানে হচ্ছে অভিযুক্ত বা জড়িত বোঝায়। তো এগুলি মোটামুটি একটা আইডিয়া করলাম, হতেই পারে এর মধ্যে থেকে এমন দুটো তিনটে শব্দ তোমার মানে মনেই পড়ছে না পরীক্ষার হলে, তো সেক্ষেত্রেও আমাকে লিখতে হচ্ছে এই কারণে যে কোনগুলি। তো এই প্রসেস মেনে মেনে ধীরে ধীরে করো, ইমপ্রুভ তোমার হবেই। ওকে, এবার এবার আমি দেখা গেলো প্রথমে আমি ট্রান্সলেশন করেছি, দেখো ট্রান্সলেশন কি, Mister Wootton was a professor of Presidency College, দেখো আমি লিখেছি। ওকে, এটাকে একটু ছোট করি, তোমাদের অনেকে হয়তো ভিজিবল হবে না কিন্তু সুবিধার্থে। মিস্টার ওটেন কলকাতা প্রেসিডেন্সি কলেজের অধ্যাপক ছিলেন। সেম টু সেম আমরা এর ট্রান্সলেশন পাশাপাশি করে দিয়েছি, যেমন শব্দ ধরে ধরে বা বাক্য ধরে ধরে যেমন হয় সেটাই প্রথমে করছি। এবং তারপরে সেন্টেন্সটার কথা লেখা ছিল কি দেখো, সিম্পলি এখানে আমি তোমাদের বলি, he hated the Indians, তিনি ভারতীয়দের ঘৃণা করতেন, and abuse them in the classroom, এবং ক্লাসরুমে তাদেরকে গালাগালি দিতেন, গালাগালি করতেন, ঠিক আছে। তো এবার অ্যাবিউজ দেম হয়ে গেল এটা। The student felt insulted at this, যারা ছাত্ররা ছাত্ররা তাতে অপমানিত বোধ করে, ছাত্ররা এতে অপমানিত বোধ করে। And one day they assaulted him, একদিন তারা তাকে মারধর করে। দেখো এইখানে এই যে কেন বললাম অ্যাবিউজড কথাটা, আমি অবমাননার পরিবর্তে গালিগালাজি দিলাম বা কটূক্তি বললাম কেন? কারণ সব থেকে বেশি প্রাঞ্জল এখানে গালিগালাজি হবে। আরও যদি খুব ভালোভাবে নিগূঢ়ভাবে ভাবে, এটা আমার মনেই হয়েছে দেখো যে এই যে হিস্টোরিক্যাল একটা ঘটনা, ব্রিটিশদের সময় ব্রিটিশরা এই কাজটা করতেন, মিস্টার ওটেনও তিনিও বেসিক্যালি সেই ব্রিটিশ। এবার সেই সাপেক্ষে সেই সময় তিনি যে ভারতীয়দের ঘৃণা করতেন, এমনি ব্রিটিশরা এক কথায় সোজা ভারতীয়দের সময় সঙ্গে তো খুব একটা ভালো ব্যবহার করতেন না, সেখানে সরাসরি এই জন্য আমরা এখানে কটূক্তি বা অবমাননা এরকম না লিখে সরাসরি একদম প্রাঞ্জল করার জন্য, সাবলীল করার জন্য, শুনতে ভালো লাগার জন্য ইউজ করলাম গালিগালাজ করতেন। ওকে, কারণ সেটাই তো ব্রিটিশরা সাধারণত করতো। কোথাও না কোথাও তোমাকে ভাব বলছি, ভাবটাকে বুঝে সেই অনুযায়ী সব থেকে বেশি কোনটা মানে বেসিক্যালি তোমার যে সামঞ্জস্যপূর্ণ হচ্ছে সেটাকে বসাতে হবে, তাহলে শুনতে বেশি ভালো লাগবে। ঠিক এরপরেরটা দেখছি, দেখো এখানেও তেমনি বললাম অ্যাসাল্টেড, অ্যাসাল্টেড মানে মারধর লিখে দিলাম। মারধর মানে স্টুডেন্টরা, দেখো মারধর, স্টুডেন্টরা যখন এলোপাথারি মারে, তো এখানে আলটিমেটলি হামলা করেছিলেন তার উপরে বা লাঞ্ছনা করেছিলেন তার উপরে, এইসব না লিখে সরাসরি লিখলাম ছাত্ররা তার উপরে মারধর করে, মানে গোটা পিটিয়ে দিয়েছে, একটা ভাব আসছে, ঠিক আছে। নেক্সট আমরা চলে আসি, Subhash Chandra Basu was expelled from the college as he was implicated. তাহলে এখানে নতুন কিছু নেই তেমন, এমন কিছু কোনো কথাও নেই, শুধু ঘুরিয়ে বলা রয়েছে, কিন্তু এটাকে শুনতে ভালো লাগার জন্য আমার কীভাবে লিখলে ভালো লাগবে সেটাই আমরা এখানে দেখাচ্ছি। তাহলে দেখো এটা তোমরা যদি তোমাদের সামনে থাকে, দেখো প্রথম ট্রান্সলেশন এটা করলাম আমি, বারবার বলছি দেখো পরের স্টেপটাও বোঝা জরুরি। মিস্টার ওটেন কলকাতা, রাফ লিখলে এরকম রাফ লিখে সমস্ত কিছু লিখবে। মিস্টার ও প্রথমে ট্রান্সলেশন করে লিখবে, রাফটা লিখবে, রাফটা লিখে তোমাকে টেন্সটা মেলাতে হবে যে আমি শব্দের ট্রান্সলেশন করতে গিয়ে কাল পরিবর্তন করে দিইনি তো। এইবার আমাকে কিন্তু দ্বিতীয়টা মনে রাখতে হবে যে ওই যে আমি যখন ফাইনাল আনসারটা করবো তাহলে কোথায় কোথায় আমাকে বাংলা ভাষার যে রীতিনীতিগুলো সেইগুলিকে ফলো করতে হবে, আমাকে সেইগুলিকে ঠিক করতে হবে, তাহলে সেটাও আমাকে ঠিক করতে হবে। তাহলে এই জন্য সবার আগে লিখলাম মিস্টার ওটেন কলকাতার প্রেসিডেন্সি কলেজ। এবার মিস্টার কেনই লিখে দিলাম, দেখো আমি কিছুক্ষণ আগে বলেছিলাম যে কিছু কমন বা এরকম কিছু ল্যাঙ্গুয়েজ রয়েছে যেটা সেম টু সেম লিখে দিলেই ভালো হয়, যেমন ক্লাসরুম, তেমনি এখানে মিস্টার ওটেনকে অনেকে মহাশয় লিখছি, ঠিক আছে। তো এই এই জিনিসগুলো না লিখে আমরা যদি সরাসরি মিস্টার ওটেনই লিখি তাহলে আরও বেশি দেখতে ভালো, শুনতে ভালো লাগবে। মিস্টার ওটেন কলকাতা প্রেসিডেন্সি কলেজের অধ্যাপক ছিলেন। সরাসরি আমি যেমন সেন্টেন্স তেমন ট্রান্সলেট করছি। তিনি ভারতীয়দের ঘৃণা করতেন এবং শ্রেণীকক্ষে, দেখো তোমরাও ক্লাসরুমটাকে শ্রেণীকক্ষ লিখেছো অনেকে, তো শ্রেণীকক্ষে তাদের গালি গালাগালি বা অবমাননা করতেন লিখলাম। ছাত্ররা এটা অপমানিত বোধ করে এবং একদিন তাকে মারধর করে। তাকে কেন দাঁড়িয়েছি তার পিছনে কারণ রয়েছে, বলবো আমি একটু পরে। সুভাষচন্দ্র বসুকে কলেজ থেকে, যেমন সেন্টেন্স ছিল সেটারই ট্রান্সলেশন করলাম, সুভাষচন্দ্র বসুকে কলেজ থেকে বহিষ্কার করা হয় যেহেতু তিনি এই ঘটনার সঙ্গে জড়িত ছিলেন। এইবার আমাকে দেখতে হবে, আমি প্রথমেই এটা একটা স্পেকুলেশন লাগিয়েছি বা আমরা এটা একটা অ্যাজাম্পশন করেছি যে এটা বেসিক্যালি একটা আমরা বায়োগ্রাফি মনে হচ্ছে বা এরকম একটা হিস্টোরিক্যাল সত্যি ঘটনার বিবরণী। তো এটাকে সাহিত্য গুণে একটু ভরতে হবে এবং কিছু কিছু শব্দ যেটা হচ্ছে এই যে একটা দুটো রাখলাম, এটা এটাই রাখবো। শ্রেণীকক্ষটাকে ক্লাসরুম রাখলেই ভালো হয়, কারণ আমি আমার রুলসের মধ্যেই একটা পড়েছি যে এটা করলে বেশি ভালো লাগবে। ওকে, এবং সেগুলোই দেখা হবে কিন্তু তোমার সহজ, কিন্তু এই ছোট ছোট বিষয়গুলি দেখা হবে। ওকে, বাংলা ভাষার রীতিরীতি মেনে কোথায় কোথায় আমাকে কমা দাড়ি বা কোথায় চন্দ্রবিন্দু দিতে হবে সেটা চিন্তা করতে হবে, যেটা এখানে বসবে তোমরা সবাই জানো। ওকে, করতে পারছে কোনটা বেশি শুনতে ভালো লাগছে সেগুলি এখানে ট্রান্সলেট করছি। এবার দেখো মূল উত্তরটা আমরা লিখছি, এই সেম জিনিসটা কিন্তু কোথাও কোনো আমরা ভুল নেই, শুধু যদি এটা এখানে একটা চন্দ্রবিন্দু দিয়ে দিই তাহলে কিন্তু এটাকে আমি ঘুরিয়ে কিছুটা চেঞ্জ করছি। দেখো কীরকমভাবে পড়ছি। কলকাতায় প্রেসিডেন্সি কলেজে মিস্টার ওটেন নামে একজন অধ্যাপক ছিলেন। তিনি ভারতীয়দের ঘৃণা করতেন এবং ক্লাসে তাদের গালাগালি দিতেন। এতে ছাত্ররা অপমানিত বোধ করে এবং একদিন তাকে মারধর করে। আর এই ঘটনায় জড়িত ছিলেন বলে সুভাষচন্দ্র বসুকে কলেজ থেকে বহিষ্কার করা হয়। তো এটা একটা স্যাম্পল হতে পারে তোমাদের। তাহলে এখানে একটা সাবলীল পড়ার মধ্যে ব্যাপার দেখতে পাচ্ছি আমরা, যে বেশ কোথাও এরকম মনে হচ্ছে না যে কোনো একটা শব্দ খটোমটো লাগছে মুখের মধ্যে পড়তে গিয়ে এবং বাধা সৃষ্টি হচ্ছে এরকম, সেই প্রাঞ্জলতা কোথাও না কোথাও হারিয়ে গেছে। সেই জিনিসটা তোমাকে ফলো করতে হবে যখনই দেখবে তুমি এরকম বায়োগ্রাফি রিলেটেড বিষয় রয়েছে বা উপন্যাস বা কোনো একটা প্রোজ, ভালো প্রোজ, সুন্দর প্রোজ থেকে তথ্য তোলা হয়েছে। তো এই জন্য আমাদেরকে এগুলোকে একটু ফলো করতে হয়। তো এই ছিল একটা আমরা প্র্যাকটিস, বা এইভাবে তোমাদেরকে ধীরে ধীরে এগোতে হবে। পেলাম আর চটজলদি ইউ লিখতে শুরু করে দিলাম তা কিন্তু নয়। এই যে ধীরে ধীরে এই জিনিসগুলো মাথার মধ্যে রপ্ত করাও, আস্তে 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 এইভাবে ধাপে ধাপে এগো, অটোমেটিক্যালি প্রত্যেকটাই যখন এভাবে নিখুঁতভাবে যাবে তখন দেখবে তোমার ট্রান্সলেশন অনেকটা আগের থেকে ভালো অবস্থায় পৌঁছে গেছে। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী পর্বে। যারা ক্লাসে জয়েন করতে চাও তারা সরাসরি যোগাযোগ করতে পারো ওপরের দেওয়া নম্বরে।